আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. আজ রান্না করব সরিষা বাটা দিয়ে ছোট bowal মাছ আর pabda মাছের ঝোল। এটা খেতে খুবই ভালো লাগে। রান্না করার জন্য আমি নিয়েছি bowal মাছ আর pabda মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব। তার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর জিরা বাটা, আর আছে সরিষা বাটা। সরিষাগুলো আমি কাঁচামরিচ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নিব। রান্না করার আগে আমি মাছগুলো ভেজে নিব। আজকে মাছ ভেজে তারপরে সরিষা দিয়ে রান্না করব। গরম তাওয়ায় এখন মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো তুলে নিয়ে রান্নাটা করে নিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দেব কয়েকটা আস্ত জিরা। এবার পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিতে হবে। দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। সময় নিয়ে রান্না করে নিতে হবে। এবার বেটে রাখা সরিষা দিয়ে দিব। আমি রান্না করে নিয়েছি আমার সরিষা বাটা দিয়ে ছোট bowal মাছ আর pabda মাছের রেসিপি একেবারেই রেডি। এটা রান্না করতে বেশি সময় লাগে না। এখন তুলে নিব। বন্ধুরা, এই হচ্ছে আমার রেসিপি, bowal মাছ দিয়ে সরিষা বাটা, যেটা খেতে খুবই ভালো লাগে। সাথে আছে pabda মাছও। তো আপনারা বলবেন রেসিপিটা কেমন হলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।